Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি চিকেন নাগেটস বানাবো।
আমি এখানে মুরগির মাংস ব্লেন্ডার করে নিয়েছি, তার মধ্যে এখন চারটা পাউরুটির স্লাইস নিয়ে পানিতে ভিজিয়ে তা এখন পানি ছেড়ে নেব। তো আমি পানি ছেড়ে এগুলো এখানে নিয়েছি, সবগুলো পানি ফেলে দিয়ে এখন আমি ব্লেন্ডার করার জন্য দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া। আমি লেবুর বদলে সিরকা দিতেছি, আপনারা লেবু ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ডার করে নেব।
এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ডার করে নেব।
তার আগে দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার গুঁড়ি দিয়ে দেবো। আমি ব্লেন্ডার থেকে ঢেলে নেব।
তো এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটা চার কোনা কিউব বানিয়ে নেব বড় করে। তো অবশ্যই হাতে তেল মেখে নেবেন এবং নিচেও তেল লাগিয়ে নেবেন। তো হাত দিয়ে চেপে চেপে সমান করে চার কোনা করে নেবেন। তো এখন আমি ছুরি দিয়ে কেটে কিউব কিউব করে নেব। তো আমি কড়াই ভেজে নিয়েছি। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন চিকেন নাগেটস বানানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।